আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে এক ভাইয়ের উদ্দেশ্যে এই 10টা গাছ কুরিয়ার করব, এই বিদেশি ফল গাছ। যে ফল গাছ 10টায় আমাদের বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং কিছু ফল আছে যেগুলো বাণিজ্যিকভাবেও চাষ উপযোগী, চাষ হচ্ছে। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছই একটা একটা করে দেখাই দেব এবং এর আমাদের দেশের ওয়েদারে কেমন ফল হবে কিনা বিস্তারিত সব আমি আপনাদেরকে ইনশাল্লাহ একটা একটা করে দেখাই দিব এবং গাছের সম্পর্কে জানাবো, যাতে আপনারা গাছ সম্পর্কে বুঝতে পারেন এবং চিনতে পারেন। আর আমাদের এই ফেসবুকে, আমাদের এই ইউটিউব যে চ্যানেলটা, এই চ্যানেলটা আমরা সেই ভিডিওগুলোই আপলোড করি যেগুলো আমরা করে থাকি। তো আর কথা না বাড়িয়ে আসুন আমরা গাছগুলো একটা একটা করে একটু পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে পিনাক বাটার গাছ। এটা হচ্ছে বাংলাদেশের আবহাওয়া উপযোগী একটা ফল গাছ। কালারটাও খুব আকর্ষণীয় এবং খাইতে গাজরের মতো লাগে। আমার কাছে গাজরের মতো লেগেছে, আমি খেয়েছি ফলটা, খুব ভালো একটা ফল পিনাক বাটার। দেখুন গাছটা অনেক বড় এবং ঝোপালো গাছ। এটা হচ্ছে কফি গাছ। কফি গাছ যেটা বাংলাদেশের আবহাওয়া উপযোগী এবং রাঙামাটি, বান্দরবন এবং পার্বত্য অঞ্চলে এটা বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এখন কফি চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে কফি গাছ, যে কফিটা আমরা খেয়ে থাকি। এরপরে এটা হচ্ছে লাল আমলকি। আমরা যে আমলকিটা খাই সেটা হচ্ছে সবুজ আমলকি। তারপরে একটা আছে থাই ভ্যারাইটি, থাই আমলকি। আর এটাও থাই ভ্যারাইটি, তবে এটা হচ্ছে লাল আমলকি। বাইরে দেখতে লাল হবে। দেখুন আমাদের স্ক্রিনেও পাবেন আপনারা এর ভিডিও, এই ফলের ছবিটা দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে চিনতে পারবেন। দেখুন লাল আমলকির পাতাটা কিন্তু লাল হয়, ডগাটাও লাল হয় আর পাতাটাও কিন্তু লাল হয়, লালচে লালচে মতন হয়। এবং এটা কলমের গাছ, কলমের গাছ, এটাও বাংলাদেশের আবহাওয়ার উপযোগী। এরপরে আসুন, এটা হচ্ছে লাল মিষ্টি তেঁতুল। লাল মিষ্টি তেঁতুল দেখুন, লাল মিষ্টি তেঁতুল, এটাও কলমের গাছ, এটা জোর কলমের গাছ। এই দেখুন কলম, এবং এটা ইম্পোর্ট করা, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছিল, সেই অবস্থায় আছে এবং সেই অবস্থায় একটা গাছই ছিল, দিয়েছি। এরপরে এটা আসুন, 12 মাসে সাদা জাম। এই জামটা হয় সাদা, খুব ভালো মিষ্টি, দেখতেও খুব আকর্ষণীয়। এটাও কলমের গাছ। এই জামটা আমিও খেয়েছি, জামটা বেশ আলহামদুলিল্লাহ ভালো জাম, কলমের গাছ, 12 মাসি সাদা জাম। এরপরে এটা হচ্ছে ক্যাডবেরি, এটা হচ্ছে ক্যাডবেরি ফ্রুটস। প্রচুর ফল ধরা ধরে, অনেক ফল ছিল, দেখুন গাছে ফলগুলো ঝরে গেছে, ই করে খেয়ে ফেলছে বা পাখিতেও খেয়েছে, এই যে আবারও ধরতেছে, প্রচুর ধরা ধরে। এটাও ক্যাডবেরি, বাংলাদেশের ওয়েদার উপযোগী, প্রচুর ধরা ধরে। স্ক্রিনে আপনারা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন। ক্যাডবেরি, ক্যাডবেরি এটাও বাংলাদেশের ওয়েদার উপযোগী। আপনারা নিশ্চয়ই দেখছেন অলরেডি গাছে কিন্তু ফল আছে। এটা হচ্ছে সাদা লঙ্গান বা হোয়াইট লঙ্গান, থাই ভ্যারাইটি। এটা হচ্ছে 12 মাসই হয় সাদা লঙ্গান। দেখুন গাছটা কত ঝোপালো, কত ঝোপালো গাছটা, দেখছেন গাছটা কত ঝোপালো। এবং দেখুন গাছে ফুল আসছে, ফুলগুলো ঝরে গেছে। এই একটা দেখুন কি সুন্দর ঝোপালো এবং গাছটা। এরপর আসুন, এটা হচ্ছে মালায় আপেল, মালায় আপেল, এটাও ইম্পোর্ট করা গাছ। দেখুন গাছটাতে নতুন করে আবার কুশি আসতেছে, এই যে কুশি আসতেছে, পাতায় আসছে। অনেক বড় এবং মোটা গাছ, অনেক বড় এবং মোটা গাছ। দেখুন গাছটা কি মোটা গাছ। এবং এটা বাংলাদেশের ওয়েদার উপযোগী মালায় আপেলটা।
বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং এই ফলটা দেখতে জামরুলের মতন, জামরুলেরই একটা জাত, কিন্তু ফলটা অনেক বড় হয় এবং খুব মিষ্টি। এর মিষ্টির মান আছে 14 বা ব্রিক্স মান আছে 14। ফলটা খুবই আকর্ষণীয় এবং খুবই মিষ্টি। 14 ব্রিক্স মান মানে টকের কোনো ই নেই, আর ভিতরটা কোনো ফাঁপা নেই। জামরুলের ভিতরে একটু ফাঁপা থাকে, কিন্তু এটার ভিতরে কিন্তু কোনো ফাঁপা নাই। আপনারাও চাইলে বাগানে, আপনাদের বাড়ির বাগানে একটা লাগাইতে পারেন, এটা ছাদ বাগানেও লাগাতে পারবেন। এরপরে এটা হচ্ছে নাশপাতি, নাশপাতি গাছ। এটা হচ্ছে বাংলাদেশের ওয়েদার উপযোগী। এই নাশপাতি গাছটা দেখুন, অনেক বড় একটা গাছ নাশপাতি। অনেকে বলে যে নাশপাতি গাছে ফুল আসে না, ফল ধরে না, কিন্তু আমাদের এই সামান্য একটু মাটিতে দেখেন কতটুকু একটু মাটি, এই মাটিতে রেখেও অনেক সময় আমাদের প্রায় গাছে ফুল আসছে, কিন্তু ফুল দাঁড়ায় নাই। কারণ এতে একটা পরিচর্যার প্রয়োজন আছে, তার একটু নিয়মিত সার পানির প্রয়োজন আছে। কিন্তু সার পানি যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে তাতে ফল আসতে পারে না বা দাঁড়াতে পারে না। তো এই জন্য আপনারা যারা নেবেন, নেওয়ার পরে গাছ লাগালে ইনশাল্লাহ শর্ট টাইমে এটাতে ফুল ফল পাবে, যদি সঠিক পরিচর্যা করেন। আর দেখা যাচ্ছে আল্লাহর রাস্তায় একবারে লাগায় রেখে চলে আসলেন আর তার কোনো পরিচর্যা করলেন না, তাহলে তো আর তাতে ফুল ফল আশা করা যায় না। তো এটা হচ্ছে আপনার নাশপাতি, দেখুন অনেক বড় এবং ঝোপালো গাছ। এরপরে এটা হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডো এটাও বাংলাদেশের ওয়েদার উপযোগী, যেটা বাংলাদেশে এখন বর্তমানে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। এবং এটাও কিন্তু কলমের গাছ। দেখুন এটাতে কি পরিমাণ ব্রাঞ্চ ফুলকি ছাড়ছে। ইনশাল্লাহ আগামী বছরের মধ্যে, এক বছরের গাছ মধ্যে এই গাছটা ঝাপড়ায় একেবারে পুরো ই হয়ে যাবে, গোল হয়ে যাবে। দেখুন কি পরিমাণ ই ছাড়ছে, ব্রাঞ্চ ছাড়তেছে, দেখছেন প্রচুর পরিমাণে ব্রাঞ্চ ছাড়তেছে। অ্যাভোকাডো, যেটা বাংলাদেশের ওয়েদার উপযোগী এবং ব্যাপক ভিত্তিতে এটা বাণিজ্যিকভাবে বর্তমানে চাষ করতেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের গাছগুলো। আজকে এই গাছগুলো ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো।
তো আপনারা যারা নতুন বাগানি আছেন, তারা যারা গাছ সম্পর্কে জানতে চান, যে কোনো প্রয়োজনে আমাদের এই ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্ট করে জানাবেন, কিছু জানতে চাইলে জানাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে আপনারা নক দিতে পারবেন, ইনশাল্লাহ আপনারা সহযোগিতা পাবেন। আর কমেন্টে আমাদের অবশ্যই আমাদের ফেসবুকের পেজ লিঙ্কও দিয়ে দিব, আমাদের পেজটাও আপনারা ভিজিট করে দেখতে পারেন। আর যেহেতু আমাদের এই চ্যানেলটা আমাদের নতুন খুলেছি, আমরা খুব বেশি একটা করি না, শুধুমাত্র আমাদের নার্সারিতে যেটাই আমরা করি সেটাই আপলোড করি। তা গাছ সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার বন্ধুরা যাতে গাছ সম্পর্কে একটু জানতে পারে। আর আমি যতটুকু আলোচনা করেছি বা বলেছি, আমার মানে যতটুকু জানি আমি ঠিক ততটুকুই করেছি। তো আমার কথা কাজে বা ইসে যদি ভুল ত্রুটি মনে হয় তা অবশ্যই জানাবেন এবং সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং আমাদের দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।